সালামু আলাইকুম। এই এখন শুকনার সিজন, এর জন্য এখানে কোনো পানি নাই। এখন বর্তমানে মিঠামইনে আছি। তো যে কোনো কারণে হোক, যে কোনো কাজের উদ্দেশ্যে হোক আমার আসা হয়েছে, তাছাড়া আসা হয় নাই। তার আগে চার পাঁচবার আসছি বর্ষার সিজনে। হ্যাঁ, এই এই যা দেখা যাচ্ছে সব লেগে হাওর। এখন শুকনা সিজন, এর জন্য ভুট্টা গাছ, হ্যাঁ মানে ধুলাট কৃষি বলে আর কি, যাই হোক যে যেভাবে নেন না কেন। হ্যাঁ, এই যে ডাল, ভুট্টা গাছ, হ্যাঁ এই যে দেখলেই বুঝতে পারবেন।
ওই সাইডে ওই সাইডে হাওড় হয়েছে।
এই যে ভুট্টা গাছটা যেটা দেখা যাচ্ছে। এখন আমরা এখন আমরা অষ্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি।
অষ্টগ্রাম আছে, অষ্টগ্রাম, অষ্টগ্রাম
এই যে অষ্টগ্রাম মেটনা। হ্যাঁ, এই জায়গাটার নাম কি, চক্করটার নাম কি?
মিঠামইন জিরো পয়েন্ট।
এখন বর্তমান মিঠা মইন জিরো পয়েন্টে আর কি। এখান থেকে আমরা ইটনা যাইতেছি, এই ইটনা হয়ে অষ্টগ্রাম যাইতেছি।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে অষ্টগ্রাম আসলাম। আসলে মানে নিয়াত থাকলে আল্লাহ কবুল করার মালিক আল্লাহ। হ্যাঁ, তো এখানে একটা সাইনবোর্ড, এখানে লেখা হইলে গিয়া ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক শুভ উদ্বোধন। আর পড়লাম না ভাই, থাক, এটা পড়ানো কাম নাই। এই যে welcome to Austagram. হ্যাঁ ওয়াসিম ভাই, ওটা কোনো সমস্যা নেই।